নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ একটা সুন্দর রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। দেখুন, এটা কিন্তু বাচ্চাদের খুবই প্রিয় এই রেসিপিটা, প্যানকেক। যখন তখন বাড়িতেই কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন। বাচ্চারা বায়না করলে বাজার থেকে আর কিনে এনে খাওয়াতে হবে না। খুব অল্প সময়ে কিন্তু বিভিন্ন রকমের এই প্যানকেক আমরা বাড়িতে বানাতেই পারি। তা চলুন তাহলে দেখে নেওয়া যাক এই প্যানকেকটা বানাতে কি কি লাগে আর কত টাইমের মধ্যে এই প্যানকেক তৈরি হয়ে যায়। চলুন রেসিপিটা শুরু করা যাক। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে শেষ পর্যন্তই দেখতে থাকবেন। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে কিভাবে এটা বানালাম। চলুন তাহলে একটা বোল নিয়ে নিলাম, তাতে একটা ছেঁকনি দিয়ে দিলাম, দিয়ে তার ভিতরে আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম। এবার দিয়ে দেব 1 টেবিল স্পুন বেকিং পাউডার আর দিয়ে দেব সামান্য একটু বেকিং সোডা। খুব অল্প মাত্রায় দিলেই হবে, না দিলেও চলবে, কোনো ব্যাপার না। এবার এটা ভালো করে টুকে নিলাম, একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই বোলের মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। একে একে দুটো ডিম কিন্তু এর ভিতরে ফাটিয়ে নিলাম। ফ্রিজে যদি রাখা থাকে তাহলে কিছুক্ষণের জন্য বাইরে রেখে দেবেন, ফ্রিজ থেকে সরাসরি বার করে এটা বানাবেন না। এটাকে আমি ভালো করে একটু ফেটিয়ে নেব। বেশ ডিমটা সুন্দর করে ফাটিয়ে নিলাম। এই অবস্থায় দিয়ে দেব যে কাপ দিয়ে আমি ময়দা নিয়েছিলাম সেই কাপ মেপেই কিন্তু চিনির গুঁড়ো দিয়ে দিলাম 2 কাপ, আর দিয়ে দেবো 1 কাপ মতন সাদা তেল। দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এবার আমি এখানে বাটারস্কচ এসেন্স ইউজ করলাম, আপনারা যে কোনো এসেন্স ঘরে থাকলেই দিতে পারেন। বেশ সুন্দর করে এটাকে আমি ফাটিয়ে নিলাম। এবার সেই টুকে রাখা ময়দাটা এর ভিতরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সুন্দর করে একইভাবে এটা মেশাতে হবে। একই প্রসেসে কিন্তু বারবার হাত এদিকে ওদিকে ঘোরানো যাবে না, তাহলে ফর্মটা হবে না। এবার আমি অল্প অল্প করে দুধ দিয়ে এটা একটু হালকা করে নেব, যেহেতু এটা একটু ঘন হয়ে গেছে। দেখুন, আমি অল্প অল্প করে দুবারে দুধ মিশিয়ে এটাকে একটু পাতলা ব্যাটার করে নিলাম। খুব পাতলা না, ঠিক এমন হবে এর ঘনত্বটা। এবার আমি নিয়ে নিলাম কিছুটা চকো চিপস আর কিছুটা টুটি ফুটি। আমি প্যানকেকের উপরে এগুলো ব্যবহার করব। চলুন তাহলে একটা কড়াই নিয়ে নিলাম, এখানে একটা ননস্টিকারে কড়া নিলাম। তাতে একটু তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে তেলটা ভালো করে কিন্তু মুছে নিলাম। একটু তেল কিন্তু এতে থাকলে চলবে না। এবার একটা চামচের সাহায্যে ছোট্ট ছোট্ট করে এখানে ব্যাটারগুলো ঢেলে দিলাম। আমার এখানে একটা কড়াইতে কিন্তু 3টে প্যানকেক তৈরি হবে, তার বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে গায়ে গায়ে লেগে যেতে পারে। বেশ ছোট ছোট সাইজের কিন্তু এই প্যানকেকগুলো হয়। দেখুন, এখানে আমি 3টে প্যানকেক বানিয়ে নিলাম। এর উপরে কিন্তু কিছুটা চকো চিপস ছড়িয়ে দিলাম। বাচ্চাদের কিন্তু খুবই প্রিয় এই চকো চিপসগুলো। বেশ কিছুক্ষণ পরে এটাকে উল্টে দিয়ে দেখুন, এক সাইড কিন্তু আমার হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। একইভাবে আবারও কিন্তু দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। আর যেটুকুনি ব্যাটার ছিল সেই ব্যাটারের মধ্যে কিন্তু আমি এক ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে দিলাম, একটু কালার আসার জন্য। ব্যাটারটা একটু মিশিয়ে নিলাম। দেখুন, ওদিকে কিন্তু আমার কেকটা রেডি হয়ে গেছে। কেকটা নামিয়ে নেব। এক পিঠ উল্টে দিলাম, এক পিঠ কিন্তু আমার সুন্দর বেক হয়ে গেছে। কত সুন্দর কালার এসেছে দেখুন, ঠিক এমনই কিন্তু কালার আসবে। আমি ওই সবুজ কালারটাও কিন্তু একে একে দিয়ে দিলাম।
আবারও ঢাকা দিয়ে দিলাম। আবারও কিন্তু 5 মিনিট পরে ঢাকনাটা খুলে এগুলো একটু উল্টে দেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভিডিওটা দেখুন, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। কেমন হয়েছে আমার কমেন্টে জানাবেন কিন্তু। দেখুন কতটা সফট হয়েছে, দুটো কালারের কিন্তু প্যানকেক রেডি হয়ে গেছে। একটাই টুটি ফুটি ইউজ করেছি আর একটাই
চকোচিজ ইউজ করেছি। আপনারা বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন আর আমার কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে আসছি পরের একটা রেসিপি নিয়ে।